তো ঘুরে ঘুরে দেখতেছি Royal Enfield এর শোরুম, যেগুলো প্রাইস দেওয়া ছিল আজকে পর্যন্ত। হ্যাঁ, বাইকের যে দাম, প্রাইস, এই প্রাইসটা কি অবস্থায় আছে, বাড়ছে বা কমছে কিনা, ঠিক আছে, সে বিষয়ে আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন আর একটু ঘুরে ঘুরে দেখি। সার্ভিসিং রুমে আসলাম, এখান থেকে সার্ভিস করে দেয় এবং হলো যাদের অর্ডার দেওয়া আছে তারা এখান থেকে সবকিছু ফিটিং টিটিং করে দেয়। যে আজকে পর্যন্ত বাইকের দাম বাড়ছে বা কমছে কিনা সে বিষয়ে সেই বাইকের সাথে একটু আলাপ করবো। ভাই, হান্টার ধরি, হ্যাঁ, হান্টার যে বাইকের দাম কি বাড়ছে মানে কমছে?
হ্যাঁ, প্রাইস বাড়ছে, খুব বেশি না, এটা হচ্ছে 7,500 টাকা প্রাইস বাড়ছে। হান্টার আগে ছিল 3,65,000।
ও আচ্ছা আচ্ছা, এটা কি মানে প্রত্যেকটা কালারের ভিতরে বাড়ছে?
না, মানে হান্টারের মধ্যে শুধু হান্টারের মডেল গুলোতে বাড়ছে, কারণ হান্টারের তিনটাই ভ্যারিয়েন্ট, তিনটা কালারই হয়, আলাদা কোনো ভ্যারিয়েন্ট নেই যেমন ক্লাসিকের বা মেটিওরের আছে। সেক্ষেত্রে হান্টারের তিনটা কালার হয় জাস্ট, যে তিনটার প্রাইস সেমই আছে, 3,71,500 টাকা এই প্রাইসটা বাড়ার পরে। আগে ছিল 3,65,000।
ও আচ্ছা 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 আচ্ছা, হান্টার না 40 ছিল?
না, 40 ওটা যেটা ছিল ওটা হচ্ছে নন এবিএস, আর এগুলো ডুয়াল চ্যানেল এবিএস, বাংলাদেশের ডুয়াল চ্যানেল এবিএস হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যখন আমরা প্রথম অ্যানাউন্সমেন্ট শুনি, হ্যাঁ, যে 3,40,000 টাকা ছিল হান্টার, এটা সবচেয়ে সর্বনিম্ন যেটা, এটা এখন ওটা ছিল হলো সিঙ্গেল, আচ্ছা ওটা ছিল নন এবিএস, হ্যাঁ, আর এটা দাম বেড়ে হয়েছিল হলো 3,65,000, dual channel ABS.
ওটা নন এবিএস, dual channel ABS, কারণ বাংলাদেশ গভর্নমেন্টের তরফ থেকে পারমিশন হয়নি যে যেগুলো বাইক আসবে সব এবিএস হইতে হবে, ডুয়াল চ্যানেল এবিএস। আর ওগুলো নন এবিএস ছিল, এই জন্যই ওটা আর আসে নাই দেশে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা দাম বেড়ে হয়েছিল 3,65,000।
65, জি, মানে এবিএস টার দামই হচ্ছে 3,65,000 ছিল,
আর হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। তার মানে এখন এর থেকে একটু দাম বেড়ে, মানে 7,000 টাকার দাম বেড়ে হয়েছে কত ভাই? 3 লাখ, ঠিক আছে।
3,71,500।
আচ্ছা, এই যে আপনার এ পাশে একটু আছে দেখি।
এটা হচ্ছে ক্লাসিক হ্যালসিয়ন ব্ল্যাক। ক্লাসিকের এই ভ্যারিয়েন্টটা, মানে এটা আবার দুইটা ভ্যারিয়েন্ট, দুইটা কালার আছে।
আচ্ছা
ক্লাসিকের মোট টোটাল 6টা ডিফারেন্ট কালারে আপনি পাবেন ক্লাসিক। তো এই যে হ্যালসিয়ন ব্ল্যাক যেটা, এটা হচ্ছে 4,25,000 ছিল।
সেটা বেড়ে এখন হয়েছে 4,32,500।
ও আচ্ছা, মানে এই ক্লাসিকটাও বাড়ছে।
জি, ক্লাসিক প্রত্যেকটা বাইকেরই প্রাইস বাড়ছে।
ও আচ্ছা, মানে এখানে বাংলাদেশে যে বাইকগুলোর মডেল ইনপুট হয়েছে প্রত্যেক মডেলের গাড়ি একটু দাম বাড়ছে। হ্যাঁ, আমি দেখাইলাম হলো হান্টার এবং ক্লাসিক। এখন যাবো আরেকটা মডেলের গাড়িতে, ভাই আসেন দেখি।
বুলেট ব্ল্যাক গোল্ড, এটা ছিল হচ্ছে 4,30,000 টাকা প্রিভিয়াস প্রাইস ছিল যখন বাংলাদেশে আসে।
আচ্ছা,
এখন এটার প্রাইস বেড়ে হয়েছে হচ্ছে 4,37,500।
4,60,500 টাকা। আচ্ছা, এই হলো বুলেট মডেলটাও দাম বাড়ছে। হ্যাঁ, মানে এই এভারেজ কি সব কি 7,000 টাকায় বাড়ছে?
এভারেজে 7,000। কিছু বাইকে যেমন হচ্ছে ক্রোম রেড আছে ক্লাসিকের, সেটাতে হচ্ছে 8,000 টাকা। তারপর হচ্ছে আপনার মেটিওর আছে, মেটিওরের দুইটা ভ্যারিয়েন্ট আছে। মেটিওর স্টেলার যে সিরিজ সেটা হচ্ছে 8,000 টাকা, এটা 4,75,000, দাম বেড়ে হয়েছে 4,83,000। আর যেটা মেটিওরের সব থেকে মানে রয়্যালের সব থেকে দামি বাইক বাংলাদেশে, সেটার প্রাইস 5,08,000 টাকা হয়েছে, 5 লাখ ছিল জি, ওইটার প্রাইস 8,000 করে বাড়ছে।
5 লাখ ছিল। ও ও আচ্ছা, তার মানে ওই যে 7,000 বা 8,000 টাকা, 7 থেকে 8,000 টাকা দিতে পারছে, হলো ওই যে মডেল বা কালার উপর ডিপেন্ড করে বাড়ছে। যাই হোক, আমি ভাইয়ের কাছে আমি একটু শুনলাম। এখন আপনার যে এই যে এগুলা মানে যারা কিনতে চায়, হ্যাঁ, যে অনেকেই বাইক কিনতে চায়, কারণ বাংলাদেশে তো শোরুম গাজীপুরে এখানে আছে বা ঢাকার ভিতরে আছে বা অন্যান্য ঢাকা আছে।
ঢাকায় আছে, বিভিন্ন জেলায় আস্তে আস্তে ওপেন হচ্ছে, গাজীপুরে একটাই শোরুম।
এখন তো ময়মনসিংহ তো কোনো ই নাই,
ময়মনসিংহ ওপেন হচ্ছে, এখনো ওপেন হয়নি, কাজ চলছে।
ওপেন হয়নি, কাজ চলতেছে। আচ্ছা, ওনারা যদি কিনতে চায়, হ্যাঁ, ময়মনসিংহ আছে, জামালপুর আছে, শেরপুরের লোকজন আছে, ওনারা কিনতে চায়, আপনাদের এখানে কিভাবে আসবে?
তারা অনলাইনে বা আমাদের পেজে নক করে, আমাদের পেজ আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে নক করে বা অনলাইনে বা টেক্সট দিয়ে যে বা ওয়াক ইন, মানে আমাদের এখানে এসেও বুকিং দিতে পারবে বা অনলাইনেও বুকিং দিতে পারবে।
জায়গাটা মানে কোন জায়গায় একটু বলবেন?
এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা আর ভোগড়া বাইপাসের মাঝামাঝি, বর্ষা সিনেমা হলের অপোজিটে, চৌধুরী হাবিবুল্লাহ টাওয়ার, নিচতলায়।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাদের লোকেশনটা বলে দিল। হ্যাঁ, এখানে আপনারা সরাসরি এসেও বুকিং করতে পারবেন অথবা অনলাইনেও বুকিং করতে পারবেন। আমি যে সাজেস্ট করি, এখানে এসে দেখে কোনটা চয়েস করে, মানে বাইক চয়েস করেই বুকিং করাটাই ভালো, মানে
জি, কারণ ছবির থেকে বাইকগুলো বাস্তবে আরো বেশি সুন্দর। জি, বাস্তবে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে।
বাস্তবে বেশি সুন্দর।
চয়েস ছবিতে একরকম লাগলেও বাস্তবে আসে তাদের চয়েস চেঞ্জ হইতে পারে বা দেখে শুনে সেক্ষেত্রে বুকিং দিতে পারে, সেটাই বেটার।
Thank you ভাইয়া, ভাই আমার সাথে কোনো সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।